Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব চিকেন বল। চলুন দেখা যাক কিভাবে আমি চিকেন বল তৈরি করি। প্রথমেই কিন্তু আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম চিকেন, ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর রস, ভালো করে চিপে রসটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এতে কিন্তু টক টক লাগবে, খেতে দারুণ লাগবে। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, দেব আমি স্বাদ মতো নুন। নুন আর গোলমরিচের গুঁড়ো, পাতিলেবুর রস একসঙ্গে মিশিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। ঠিক 10 মিনিট এরকমভাবে রেখে দেব। এই পাশে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি সামান্য, দেব আমি আদা কুচি হাফ চা চামচ। এরপর একটু নাড়াচাড়া দিয়ে আদা রসুনের কাঁচা ঝাঁসটা কাটিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন। একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দিয়ে আমি সোনালি কালার করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এর সঙ্গে আবার একটু সোনালি কালার করে ভেজে নিতে হবে। আঁচটা কিন্তু কম দিয়ে ভাজতে হবে। দিয়ে দেবো আমি 3 থেকে 4 কানা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা বুঝে দেবেন, যে যেরকম ঝাল পছন্দ করবেন ঠিক ঝালটা সেরকম বুঝে দিতে হবে। দিয়ে দিচ্ছি আমি সামান্য গুঁড়ো হলুদ, জিরের গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি আমি ধনের গুঁড়ো হাফ চা চামচ, আর দিচ্ছি এর মধ্যে গরম মশলার গুঁড়ো 1 চামচের 4 ভাগের 1 ভাগ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এরপর ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মশলা ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কুচানো যে চিকেন, সেই চিকেন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে। একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব আঁচটা কম দিয়ে।
10 মিনিট পর এসে ঢাকনা খুলে দেখছি খুব সুন্দরভাবে চিকেন সিদ্ধ হয়ে আছে, আর জলটা কিন্তু চিকেন থেকে উঠেছিল সেই জলটা শুকিয়ে এসেছে। এরপর আমি একটা সিদ্ধ করা আলু হাত দিয়ে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইটা দেওয়া একই কারণ, সুন্দরভাবে কিন্তু পুরটা তৈরি হবে। এরকমভাবে একটু হাতা বা খুন্তির সাহায্যে ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি আমি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিচ্ছি। এই চিকেন বল একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। হাতার পিঠ দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিলাম। এরপর আমার তৈরি হয়ে গেল চিকেন বলের পুর। এই পাশে আমি একটা বোল নিয়ে দুখানা ডিম ভেঙে নিচ্ছি। ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিতে হবে একটু নুন, দেব আমি সামান্য গোলমরিচের গুঁড়ো। এই তিনটে একই সঙ্গে ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। ঠিক মিশানো হয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন ডেলা না পাকিয়ে থাকে, ঠিক এরকম পর্যায়ে আসবে। তারপর আমি পাউরুটি নিয়ে নিচ্ছি। পাউরুটি কিন্তু অবশ্যই টাটকা দেখে নিতে হবে। বাসি পাউরুটি নিলে গোল্লাটা পাকাতে গেলে অনেক সময় কিন্তু ফেটে যায়, বাঁধনটা আসতে চায় না। তাই সবসময় মনে রাখতে হবে পাউরুটি যেন টাটকা হয়। ঠিক এরকম চারপাশে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপর আমি জলে স্প্রে করে দিচ্ছি যেন রুটিটা নরম হয়, আমার গোলটা পাকাতে যেন সুবিধা হয়। একটু বড় করে নিচ্ছি। এরপর আমি চিকেনের যে পুর তৈরি করেছি সেই চিকেনের পুর এর মধ্যে ভরে দিচ্ছি। ভরে এরকমভাবে চেপে একদম গোল মতো করে হাত দিয়ে চেপে চেপে গোল করে নিতে হবে। আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবে কিন্তু অবশ্যই একটু জলে স্প্রে করে নিতে হবে, তাতে নরম হবে আর খুব সুন্দরভাবে কিন্তু গোল্লাটা পাকানো যাবে। হাত দিয়ে একটু প্রেশার দিয়ে তৈরি করতে হবে।
এরকমভাবে কিন্তু সব কয়টা আমি তৈরি করে নেব একইভাবে। আর জলের স্প্রে কিন্তু অবশ্যই করতে হবে, আর না হলে কিন্তু ফেটে যাবে, ভেঙে যাবে, ভালো তৈরি করা যাবে না। তাই অবশ্যই একটু জল দিয়ে স্প্রে করে নেবেন। এরকমভাবে গোল্লাগুলো পাকিয়ে এরপর ডিমের ব্যাটারে চুবিয়ে নিতে হবে। চুবিয়ে বিস্কুটের গুঁড়োতে গড়াগড়ি খাইয়ে নিতে হবে। ঠিক এরকমভাবে গড়াগড়ি খাইয়ে সব কটা ফ্রিজে সংরক্ষণ করে নিতে হবে 30 মিনিটের জন্য। 30 মিনিট পর যদি আপনি তেলে ভাজেন তাহলে কিন্তু আপনার তেলটাও পরিষ্কার থাকবে আর চিকেন বলগুলো একদম সুন্দরভাবে তৈরি হয়ে থাকবে। 30 মিনিট পর এসে আমি তেলে ভেজে নিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর আমি আস্তে আস্তে করে ছখানা বল ছেড়ে দেব। ঠিক এরকম আঁচটা কম দিয়ে ভাজতে হবে, তাহলে কি হলো সুন্দরভাবে ভাজা হবে আর খুব মুচমুচে হবে। সন্ধ্যাবেলা কিন্তু দারুণ জমে যাবে চায়ের সঙ্গে। আর বাড়িতে যদি অতিথি আসে, ফ্রিজ থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে আপনি ভেজেও অতিথিদের জন্য তৈরি করে খাওয়াতে পারেন। সবাই কিন্তু এই চিকেন বল খেয়ে আর বাইরের খাওয়া খেতে চাইবে না। বাড়িতে বসে বানিয়ে ফেলুন এইরকমভাবে চিকেন বল। আজ আমাদের বাড়িতে অতিথি আসবে, তাই আমি চিকেন বল তৈরি করে এদের চায়ের সঙ্গে পরিবেশন করব। অবশ্যই বানিয়ে ফেলুন চিকেন বল, একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। প্রথমবার আমি শ্যালো ফ্রাই করে ভেজে নিচ্ছি। এরপর আমি ডবল কোট করে আবার তেলে ভেজে নেব সোনালি কালার করে।
ঠিক এরকমভাবে সম্পূর্ণ ভেজে নেব। এতে কিন্তু অনেকটাই দেখতে বড় লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। যখন সোনালি কালার হয়ে যাবে তখন আস্তে আস্তে করে একটা ঝাঁঝরির সাহায্যে টিস্যু পেপারে তুলে দেবেন। আজ আমার কাছে টিস্যু পেপার নেই, তাই আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। চিকেন বল আমার একদম তৈরি। আজ আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।